এখন কাঁচামরিচ দিতে হবে না? তখন বলছিলেন
কাঁচা, হ্যাঁ কাঁচা মরিচ দেওয়া লাগবে।
এখনই দিয়ে দিবেন।
হ্যাঁ এখনই দেন,
আচ্ছা, আমি কি দিয়ে দিব?
দিয়ে দেন।
আচ্ছা, এখানে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ দেওয়া হলো। এখন কি করতে হবে বলেন তো?
এখন মাখাইতে হবে।
আচ্ছা, এখন তো মাখানো হলো।
হ্যাঁ, এখন আগুন ধরাইতে হবে।
হুম, এখন কি করবেন? আচ্ছা, আগুন ধরান। যদি আগুন তো ধরানো হলো না, এখন হচ্ছে তাহলে এটা বসিয়ে দিই না?
হ্যাঁ, বসাইতে হবে। আর
তো প্রথমে হচ্ছে দর্শক ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আচ্ছা, ঢেকে এভাবে কতক্ষণ রাখতে হবে?
ডেকে তিন চার মিনিট রাখার পরে যখন ভিতর থেকে
পানি বের হবে।
পানি বের হবে তখন নাড়াতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম তো তিন চার মিনিট রাখতে হবে না?
হ্যাঁ,
তো তিন চার মিনিটকে আমি আর আমাদের দর্শক এভাবে বসে থাকবো? তার আগে আপনার কাছে একটু তাহলে একটা চলেন একটা মজার একটা খেলা খেলা যাক। হ্যাঁ, আমি হচ্ছে কি কিছু ভাষা হচ্ছে শুদ্ধ ভাষায় বলবো, আর আপনি হচ্ছে সেটাকে আপনাদের মাতৃভাষায় বলবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাহলে আমি বললাম যে দিদি আপনি কেমন আছেন?
দিদি নামি দঙ্গামা,
দিদি দিদি নাম্মি ডঙ্গামা।
নামি দঙ্গামা,
আমিও আজকে শিখে যাব, আপনারাও কিন্তু শিখে নিতে পারেন চাইলে। আচ্ছা, আমি অনেক ভালো আছি।
আঙা নামুঙা, আঙা নামুঙা,
আঙ্গা নামুয়া হয়েছে তো?
আঙা নামুঙা।
আঙ্গা নামুয়া।
হ্যাঁ।
আচ্ছা, আপনার চুলার পাড়ে এসে আমার অনেক ভালো লাগছে। এটা আপনাদের।